হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব একুশ। লিখেছেন অনিদ্রিতা আঁখি। সকালের পাখিদের কিচিরমিচিরে ভরা মিষ্টি সুর যেন এক অদৃশ্য স্পর্শ দিয়ে উমাইরের ঘুম ভেঙে গেল। আর্কিটেকচারাল কাচের জানালায় পর্দা টানা থাকলেও সূর্যের মৃদু আলো ফাঁক ফোকর গলে রুমের ভেতরে ছড়িয়ে পড়েছে। উমাইর ঘুম জড়ানো চোখ মেলে তাকালো। চোখের সামনে যা দেখল তাতে তার হৃদয় এক মুহূর্ত থেমে গেল। তটিনীকে সে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে শুয়ে আছে, সাথে ঘুমন্ত তটিনীকে যেন এক শান্ত কোমল শৈল্পিক প্রতিমা। কিন্তু মুহূর্তেই বাস্তবতার অনুভূতি তাকে ঝাঁকুনি দিল। তার চোখে ভেসে উঠল তটিনীর রাগী অভিব্যক্তি। সে আর অপেক্ষা না করে দ্রুত নিজের হাত সরিয়ে নিল। ভেতর থেকে একটি চিন্তা উকি দিল, যদি অনিদ্রিতা জেগে যায় তবে এই শান্ত সকালের মাধুর্য ছাপিয়ে ঝামেলার মেঘ ঘনিয়ে আসবে নিশ্চিত। সে ছট ঝটপট কিছুটা দূরে সরে গিয়ে নিজের অবস্থান ঠিক করে আস্তে করে উঠে বসল। বুকের গভীর থেকে একটি দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো, যেন নিজেকে শান্ত করার চেষ্টা করছে। তার ঢেউ খেলে খেলে বক্ষ দ্রুত ওঠানামা করছে, যা সে খালি গায়ে থাকায় স্পষ্ট। সে কিছু গায়ে দিয়ে শুলে ঘুমাতে পারে না, তাই খালি গায়ে ঘুমানোর অভ্যাস তার। প্রথমে তটিনী এই বিষয়ে তাকে নিষেধ করলেও কে শোনে কার কথা। আর তটিনী যেহেতু নিষেধ করেছে, তাহলে তো সেটা আরও বেশি করবে। মেয়েটির এই রাগী আগুন ছড়া চোখ তার খুব প্রিয়। উমাইর ঘাড় ঘুরিয়ে ধীরে ধীরে ঘুমন্ত তটিনীর দিকে তাকালো। আলো আঁধারের খেলা তার মুখে মায়াবী ছায়া ফেলেছে। দীর্ঘ পলকহীন দৃষ্টিতে সে তাকিয়ে থাকল, যেন পুরো পৃথিবী তার দৃষ্টি সীমানায় আটকে গেছে। তটিনীর মুখের প্রশান্তি, ললাটের ছড়িয়ে থাকা কোমল চুলের গুছা আর মৃদু নিঃশ্বাসের ওঠানামা যেন কোনো চিত্রশিল্পীর তুলিতে আঁকা এক অনবদ্য ছবি। উমাইরের বুকের গভীরে অজানা এক অনুভূতি জেগে ওঠে, এক ধরনের মুগ্ধতা, যে মুগ্ধতার ভাষা হারিয়ে যায়। তার চোখ আচমকাই গেল তটিনীর গলার নিচের ছোট তিলের দিকে। সেই তিল যা প্রথম দেখতেই তাকে বশীভূত করেছিল। এই তিল যেন তার জন্য এক মাদকতাময় আকর্ষণ, যা তাকে তৃষ্ণার্ত করে তোলে।
এক মুহূর্ত থেমে নিজের মুগ্ধতায় হারিয়ে উমাইর তার শুকনো ঠোঁট জিভ দিয়ে ভিজিয়ে নিল। তার ভেতর প্রবল এক দানা বাঁধল। সেই আকাঙ্ক্ষা এতটাই তীব্র যে তাকে আর থামিয়ে রাখা সম্ভব হল না। বিদ্যুতের মতো দ্রুত তটিনীর তিলটির দিকে ঝুঁকে সে ঠোঁট ছুঁয়ে দিল, যেন তৃষ্ণার্ত পথিক মরুদ্যানের জলে এক চুমুক দিল। চুমুকটার পর এক নিঃশব্দ মুহূর্তে উমাইর শ্বাস বন্ধ করে তটিনীর দিকে তাকিয়ে রইল। তারপর তার গায়ে ভালো করে ব্ল্যাঙ্কেটটা জড়িয়ে দিয়ে ওয়াশরুমে চলে গেল। তটিনী ঘুম থেকে উঠে নিজেকে পালঙ্কের উপর দেখে হতভম্ব হয়ে পড়ল। সে পালঙ্কের উপর আসলো কিভাবে? তার তো স্পষ্টভাবে মনে আছে যে সে সোফায় শুয়েছিল। তাহলে উমাইর কি তাকে এখানে নিয়ে এসেছে? এটা ভাবতেই সে নিজের মাথায় নিজেই একটা মৃদু থাপ্পড় মারল। এই কাঠখোট্টা অমানুষ তাকে অকারণ এখানে আনতে যাবে কেন? আর তার যে শোয়া খারাপ। এবার হয়তো ঘুমের ঘোরে হাঁটা শুরু করেছে, সে এটাই মন থেকে বিশ্বাস করে নিল। পালঙ্ক থেকে উঠে ওয়াশরুমে ফ্রেশ হতে গেল। তার আগে দেয়াল ঘড়িতে সময় দেখে নিল। সকাল এখন প্রায় দশটা বাজে। ফ্রেশ হয়ে এসে সোফা থেকে ওড়নাটা নিয়ে বারান্দায় চলে গেল কুকুর কাছে। কিন্তু বারান্দায় এসে অবাক হয়ে গেল। দেখল যে বারান্দায় সোফার সামনে সেন্টার টেবিলের উপর নাস্তার প্লেট সাজিয়ে ঢেকে রাখা, আর কুকুর খাঁচায়ও খাবার দেওয়া আছে। এটা দেখে সে একটু খুশি হলো। উমাইর ভিকুর খাবার দিয়ে ধীর পায়ে কুঠির দরজা বন্ধ করে বেরিয়ে এলো। বাইরে সকালের মৃদু হালকা হাওয়ার গায়ে পরশ বুলিয়ে দিচ্ছে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর হঠাৎ করেই তার চোখে পড়ল একটি অদৃশ্য অদ্ভুত দৃশ্য। এক বডিগার্ড নীরব দাঁড়িয়ে গভীর মনোযোগে দোতলার দিকে চেয়ে আছে। তার দৃষ্টি এতটাই স্থির আর আবিষ্ট যেন আশপাশের কোনো কিছুর খবরই সে রাখে না। উমাইর অবাক হয়ে বডিগার্ডের দৃষ্টি অনুসরণ করে তাকালো এবং সঙ্গে সঙ্গে যেন তার মাথার ভেতর একটা তীব্র দপদপে আগুন জ্বলে উঠল। বারান্দায় তটিনী দাঁড়িয়ে হাসি মুখে কুকুর সাথে কি যেন কথা বলছে। সেই দৃশ্যটা এতটাই মনোমুগ্ধকর যে বডিগার্ডটি এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, আর এই দৃশ্যের মগ্নতায় সে উমাইরের উপস্থিতি একেবারেই টের পায়নি। তটিনীর মুখের হাসি যেন সকালের আলোয় আরও উজ্জ্বল করে তুলেছে, কিন্তু উমাইরের চোখে সেই হাসি আর বডিগার্ডের দৃষ্টি একসাথে যেন অলিখিত উত্তাপের কারণ হয়ে দাঁড়ালো। উমাইর প্যান্টের পেছন থেকে রিভলভারটা বের করল, আর চোখ দুটোতে যেন ক্রোধের আগুন দাউ দাউ করে জ্বলছে। হনহন করে এগিয়ে গেল সে বডিগার্ডটার দিকে।
পায়ের প্রতিটি চাপ যেন মাটিকে কাঁপিয়ে দিচ্ছে। এদিক একদিকেই হঠাৎ চোখ পড়ল তটিনীর। উমাইর যেন ভয়ঙ্কর মূর্তি দেখে তার ভেতরটা কেঁপে উঠল। হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। মনে হলো যেন কিছু ভয়ানক কিছু ঘটতে চলেছে। বডিগার্ডটা প্রথমে কিছু বুঝতে পারল না। তটিনীকে এদিকে আতঙ্ক দৃষ্টিতে তাকাতেই সে নজর সরিয়ে নিল। কিন্তু মুহূর্তেই সে বুঝতে পারল বিপদ কাছে। তার কিছু করার আগেই উমাইর এক হিংস্র হিংস্র সিংহের মতো তার উপর ঝাঁপিয়ে পড়ল। উমাইরের রক্তিম চোখ আর কঠিন চেহারা দেখে আশেপাশের সবাই স্তব্ধ হয়ে পড়ল। রিভলভারটা শক্ত করে ধরা তার হাত, আর তার প্রতিটি আঘাতে যেন ঘৃণা আর ক্রোধের বিস্ফোরণ। Bastard, how dare you raise your eyes toward my lady? বলেই উমাইর তাকে নিচে ফেলে তার উপর উঠে হিংস্রতা নিয়ে মারতে থাকল। যে চোখ দুটো দিয়ে তটিনীর দিকে তাকিয়েছিল, সেই চোখ দুটো তার বলিষ্ঠ হাতে থাকা রিভলভারের মাথা দিয়ে সজোরে আঘাত করতে থাকল। এতে তার দু চোখ গলে যেতে থাকল। সে নিজেকে ছাড়ানোর কোনো উপায় পেল না। আশেপাশের প্রতিটি গার্ড আতঙ্কে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। কেউ কাছে এসে কিছু বলার সাহস করতে পারল না। আর কেই বা চায় হিংস্র সিংহের সামনে যেয়ে নিজের জীবন বিপন্ন করতে। উমাইরের এমন রূপ দেখে তটিনীর এক পা পেছনে সরে গেল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। চোখের সামনে যা ঘটছে তা বিশ্বাস করতে পারছে না। উমাইর যেন রক্তমাংসের মানুষ নয়, এক ভয়ঙ্কর হিংস্র সিংহের রূপ। সে বারান্দার রেলিং ধরে উমাইরকে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, উমাইর প্লিজ তাকে ছেড়ে দিন, আর মারবেন না, মারা যাবে সে। তটিনীর এমন কথায় উমাইর কর্ণপাত হতেই এবার সে তার দিকে ওই রক্তজোড়া চোখে তাকালো। কই থেকে তো কখনো এমন মায়া দেখায় না, তাহলে এক অজানা ছেলে যে তার দিকে কুনজরে তাকিয়েছিল তাকে কেন মায়া দেখিয়ে ছেড়ে দিতে বলছে? তটিনী তাকে ছেড়ে দিতে বলায় তার মধ্যে আরও আক্রোশ জন্মালো। তারপর বাঁকা এক হাসি দিয়ে শীতল কণ্ঠে বলল, ছেড়ে দেব? হ্যাঁ। তটিনীর সহজ উত্তর হ্যাঁ বলার সাথেই উমাইর আধমরা বডিগার্ডটাকে রিভলভার রিভলভারের ট্রিগার চেপে একেবারে এক গুলি মেরে তাকে ঝাঁঝরা করে দিতে থাকল। তার সাদা শার্টের দুটো বোতাম খোলা রাখা, এতে তার শার্ট আর বুকের খোলা অংশটুকু রক্তে রঞ্জিত হয়ে গেল। রিভলভারের সাইলেন্সার না দেওয়া থাকায় এক বিকট শব্দ হতে থাকল, যার শব্দে জঙ্গলের গাছের পাখিগুলোর কিচিরমিচিরের শব্দ বন্ধ হয়ে গেল এবং সবাই উড়ে যেতে থাকল। কিন্তু জন্তু জানোয়ার হুঙ্কার দিয়ে উঠল।
তটিনী তার মাজা সমান বারান্দার রেলিং ধরে দপ করে নিচে বসে পড়ল। তার মনে হলো সে তাকে মারতে নিষেধ করল বলেই উমাইর তাকে মেরে দিল। সে মানা না করলে হয়তো সে জীবিত অবস্থায় থাকত। এই আবর্জনাটিকে নিয়ে যেয়ে বাইরে ফেলে দাও। আর এই বাস্টার্ডের এক ফোঁটা রক্তও যেন এখানে পড়ে না থাকে। Hurry up. Umair বজ্রগম্ভীর কণ্ঠে গার্ডদের আদেশ দিল। তারা মাথা নত করেই সম্মতি দিয়ে দ্রুত কাজে লেগে পড়ল। আর সে এক মুহূর্ত দেরি না করে রুমে চলে গেল। এই অবস্থায় তটিনীর সামনে আর গেল না, ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। উমাইর একেবারে গোসল করে তোয়ালে পরে বের হলো। কাবার্ড থেকে টি একটি ট্রাউজার আর টি শার্ট বের করে পরে নিল। তোয়ালেটি বারান্দায় নেড়ে দিতে যেয়ে দেখল তটিনী সেই একইভাবে নির্বিকার হয়ে বসে আছে। এটা দেখে উমাইর ফুস করে একটা শ্বাস ফেলল। তারপর তার সাথে কোনো কথা না বলেই রুমে চলে আসতে যাবে, তার আগেই তটিনীর গম্ভীর শীতল কণ্ঠের কথা শ্রবণেন্দ্রিয়ে প্রবেশ করল। তাকে কেন মারলেন? তার কণ্ঠে এক ধরনের অদৃশ্য শক্তি ছিল, যা বাতাসের গতির মতো উমাইরের পায়ের রুদ্ধতা সৃষ্টি করল, যার জন্য তার পা থেমে গেল। সে তটিনীর দিকে ঘুরে দাঁড়ালো, তার দৃষ্টি তীক্ষ্ণ। তটিনীও নিরু নিরুত্তাপ দাঁড়িয়ে গেল। এক অদৃশ্য শক্তিতে যেন তার সত্তা ঠান্ডা হয়ে গেছে। তটিনী যতটা শান্ত ততটাই তীক্ষ্ণ তার দৃষ্টি। উমাইর ট্রাউজারের পকেটে হাত দিয়ে ভাবলেশহীনভাবে উত্তরে বলল, কারণ সে তোর ওই হাসিমাখা মুখের দিকে তাকিয়েছিল। সামান্য এক কারণে জলজ্যান্ত একটা মানুষকে মেরে দিল। এটা ভাবতেই তটিনী রাগে হতভম্ব হয়ে পড়ল। সে উমাইরের দিকে তাকিয়ে রূঢ় আর হতবাক কণ্ঠে বলল, সামান্য এ কারণে তাকে মেরে দিবেন? তোর কাছে সামান্য হতে পারে, এটা আমার কাছে অনেক বড় একটা অন্যায়। And whether the injustice is small or big, it is still a injustice. তার এমন কথায় তটিনী কি বলবে বুঝতে পারল না। তার মন শুধু একটা কথাই বলতে থাকল, যে যত বড় অন্যায় করুক তাকে মারার কোনো অধিকার উমাইরের নেই। এটা একটা বড়, সব থেকে বড় অন্যায়। সাথে এটা ভাবতেই তার বুক কষ্টে ফেটে যেতে থাকল যে তার মুখের হাসির জন্য অন্য কারোর মৃত্যু হলো। উমাইর তাকে ভালো থাকতে দেবে না বলেই তো এত কিছু করছে। সে আরও ভাবল যে সে হেসে বলে তার প্রতিশোধ এই বডিগার্ডটির উপর নিল। উমাইর এই কথাটা বলে আর এক সেকেন্ডও এখানে দাঁড়ায়নি। কথাটা বলেই দ্রুত পায়ে প্রস্থান করে। তটিনী এবার সোফায় মুখ গুজে বসে থাকল। আর কবে এখান থেকে বের হতে পারবে সেই চিন্তা করতে থাকল। সকাল এগারোটা বাজে। এটাকে একেবারে সকালও বলা চলে না, আবার দুপুরও বলা যায় না। কাইসার গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সামনে দাঁড়িয়ে সামিয়া আর দীপা। তারা সেদিন ক্যাফেতে পরের দিন এখানে আসার কথা বললেও আসতে পারেনি, কারণ দীপা অসুস্থ দীপার আম্মু অসুস্থ হওয়ায়, দীপা আর বড় মেয়ে হওয়ায় আবার নিজের পড়াশোনা দেখে সময় করতে পারেনি। আর সামিয়া আর তার বড় একটা ভাই আছে। দীপা যেহেতু আসতে পারেনি তাই সামিয়ারও আসা হয়নি, তাই তারা আজ এসেছে। সামিয়া দীপার হাত ধরে চারপাশে নজর বুলিয়ে বলল, আপু, এত বড় এক ইন্ডাস্ট্রির মধ্যে কি আমাদের প্রবেশ করতে দেবে? আমার তো মনে হচ্ছে না যে সিকিউরিটি গার্ড ঢুকতে দেবে। তার এমন কথায় দীপা বিরক্ত হয়ে বলল, এত কথা না বলে সামনে চলো, তারপর যা হবে দেখা যাবে। তারপর তারা সামনে এগিয়ে যেতে থাকলো। বিশাল এরিয়া জুড়ে প্রবেশদ্বার, যার দুই পাশে দুইটা বডি বিল্ডারদের মতো দেখতে সিকিউরিটি গার্ড অ্যাসল্ট রাইফেল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখে সামিয়া শুকনো ঢোক গিলল। মুখে পটর পটর করলেও সে একটা আস্ত ভিতর ডিম। তারা প্রবেশদ্বারে প্রবেশ করল। তাদের দেখে এক বডিগার্ড গুরুগম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল, কাকে চাই? তার এমন গম্ভীর কণ্ঠের কথা শুনে সামিয়া যেন আরও ভয়ে চুপসে গেল। দীপাও এতক্ষণ সাহস নিয়ে থাকলেও তার বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করে লাফাতে থাকল। তবে সে তা কাউকে বুঝতে দিল না। সেও কণ্ঠে গভীরতা গম্ভীরতা এনে বলল, কাইসার উমাইর তাগির সঙ্গে কিছু দরকারি কথা ছিল, তাই তার সাথে দেখা করতে চাই। তার এমন কথা শুনে সিকিউরিটি গার্ডটি বলল, স্যার আজ কয়দিন অফিসে নেই। স্যারের বদলে স্যারের অ্যাসিস্ট্যান্ট নাভিদ স্যার অফিস দেখাশোনা করছেন। তার কথায় দীপার চেহারা আশাহত হতে দেখা গেল, সাথে সামিয়ারও। তারপরও সে হাল না ছেড়ে বলল, আচ্ছা, আমরা একটু নাভিদ স্যারের সাথেই দেখা করব, প্লিজ একটু ব্যবস্থা করে দিন, বিষয়টি খুব ইম্পর্ট্যান্ট। তার এমন অসহায়ভাবে কথা বলাটা হয়তো কাজে দিল। সিকিউরিটি গার্ডটি কাউকে কল দিল। উপাস থেকে এক মেয়ে সেক্রেটারি কল ধরতেই গার্ডটি সালাম দিয়ে বলল, ম্যাম, নাভিদ স্যারের সাথে দুটি মেয়ে দেখা করতে চাচ্ছেন, বলছে খুব ইম্পর্ট্যান্ট বিষয়ে কথা বলতে চাই। তার উপাস থেকে মেয়েটি হয়তো কিছু বলল, সেটা শুনে গার্ডটি দীপাকে জানালো, সরি ম্যাম, নাভিদ স্যার এখন বিজি আছেন, তিনি এখন কারোর সাথে কথা বলতে পারবেন না। প্লিজ একটু। কি হচ্ছে এখানে? কানে পুরুষের গম্ভীর কণ্ঠের কথা শুনে তারা পিছু ফিরে তাকালো। সামিয়া তো ছেলেটাকে দেখে ঠোঁট দুটি মৃদু আলগা হয়ে গেল। কালো ফিটিং স্যুট পরিধান করা এক বলিষ্ঠ সুদর্শন যুবক, উচ্চতা পাঁচ ফুট দশ কি এগারো হবে। উজ্জ্বল ফর্সা হালকা লম্বাটে মুখ, নাকটা সোজা কিন্তু হালকা চাপা, হালকা বাদামি চুলগুলো পরিপাটিভাবে সেট করা, ধূসর চোখ দুটি তীক্ষ্ণ, যেন চারপাশের প্রতিটি বিষয় খেয়াল করছে। চৌড়া কাঁধ তার মসৃণ পেশি আর বলিষ্ঠতার প্রতীক। তার চেহারায় স্পষ্ট বিদেশি একটি ভাব, যে কেউ দেখলেই বুঝতে পারবে ছেলেটি বিদেশি। দীপা সামিয়ার দিকে তাকিয়ে দেখল সে একদৃষ্টিতে যুবকটির দিকে তাকিয়ে আছে। এতে সে হাতের কনুই দিয়ে গুঁতা দিল। এবার সামিয়া ব্যথা পেয়ে তার থেকে চোখ সরিয়ে নিল। সাথে তাদের সামনে এমন করে তাকিয়ে থাকায় অস্বস্তিতে পড়ে গেল, কিন্তু তা একটু পরেই কেটে গেল। সিকিউরিটি গার্ড ছেলেটিকে সালাম দিয়ে বলল, স্যার, এই মেয়ে দুটি উমাইর স্যারের সঙ্গে কথা বলতে চাচ্ছিলেন, কিন্তু এক যখন বলেছি স্যার নেই, তার বদলে নাভিদ স্যার আছে, তখন তারা নাভিদ স্যারের সাথে কথা বলতে চাচ্ছে। কি ইম্পর্টেন্ট কথা বলার আছে নাকি? দীপা আর সামিয়া সিকিউরিটি গার্ডের কথা শুনে বুঝল এই ছেলেটির এখানে ভালো পাওয়ার আছে, তা না হলে এমনভাবে তাকে সব বিশ্লেষণ করত না। ল্যাথ সিকিউরিটি গার্ডটির কথা শুনে তাদের দিকে পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে নিল। উমাইর যেহেতু অফিসে আসছে না, তাই অফিসের কিছু ইম্পর্টেন্ট ফাইল নিতে এসেছিল, যা ক্যান্ডেস্টাইন হেভেনে দিয়ে আসতে হবে। কিন্তু তাদের গেটের সামনে দাঁড়িয়ে কথা বলতে দেখে গাড়ি থেকে নেমে বিষয়টি কী হচ্ছে তা বোঝার চেষ্টা করছিল। সে এবার গম্ভীর কণ্ঠে সিকিউরিটি গার্ডটিকে বলল, তুমি যাও, আমি দেখছি। এটা শুনে সিকিউরিটি গার্ডটি চলে গেল। ল্যাথ এবার তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে গাম্ভীর্যপূর্ণ কণ্ঠে বলল, কী দরকার উমাইর ভাইয়ের সাথে তা আমাকে বলতে পারেন। তার এমন কথায় দীপা কিছু বলতেই যাবে তার আগেই উপাস থেকে সামিয়া ফট করে বলল, আপনাকে বলতে যাব কেন? উমাইর স্যারের কি হন আপনি? হ্যাঁ? তার এমন কথায় ল্যাথ বিরক্ত হলো। মেয়েটাকে নিয়ে সে প্রথম থেকেই বিরক্ত। কিভাবে তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল, সে তো এত কিছুটা অস্বস্তিতেও পড়ে গিয়েছিল।
সে মেয়েটিকে আবার পা থেকে মাথা পর্যন্ত দেখে নিল। মেয়েটি শ্যামবর্ণ চিকন শরীরের, সাদার সাথে হালকা গোলাপি মিশ্রণের জর্জেট থ্রি পিস, হালকা লম্বাটে মুখ, ডাগর ডাগর চোখ, সোজা নাকের ডগা অল্প চাপা, চিকন ঠোঁট দুটো হালকা গোলাপি লিপজেল দেওয়া, কোমর ছাড়িয়ে ঘন কালো চুলগুলো ছেড়ে দেওয়া। লেথ তাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বিরক্তটা সরে একরাশ মুগ্ধতা এনে মনে মনে উচ্চারণ করল, মায়াবতী। সে এবার সামিয়ার প্রশ্নের উত্তর দিল, আমি উমাইর ভাইয়ের ছোট ভাই। আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আর আমি তেমন কেউ না হলে অবশ্যই সিকিউরিটি গার্ডরা আমার সাথে এভাবে কথা বলতো না। তার কথায় সামিয়া চুপ হয়ে গেল। আসলে সে তো প্রথমেই বুঝতে পারছিল বড় কেউ হবে, কিন্তু তার কেন জানি খুব তার সাথে কথা বলতে ইচ্ছে করছিল, কিন্তু কি বলতে যে কি বলে ফেলেছে বুঝতেই পারেনি। আসলে কোনো বিষয়ে বেশি উত্তেজিত হয়ে পড়লে কখন কি বলছি তা খেয়াল থাকে না, বলার পরই তা মনে হয়, কিন্তু তখন হাই হুতাশ করে কোনো লাভ হয় না। দীপা পরিস্থিতি ঘুরাতে বলল, ওর কথা বাদ দেন, ছোট মানুষ বুঝতে পারেনি, আসল কথায় আসি। তারপর দীপা হালকা কাশি দিয়ে গলা পরিষ্কার করে নিয়ে বলতে থাকল, আমার এক ছোট বোন, নাম তটিনী। বিগত কয়েক মাস থেকে সে নিখোঁজ। আমরা অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করতে, কিন্তু প্রতিবারই ফলাফল শূন্য। আর তার বাসার ঠিকানাও আমরা জানি না, তাই তার বাসায়ও খোঁজ করতে পারছি না। শুনেছি উমাইর স্যারের দাদু তার বাসা চেনে, তাই উমাইর স্যারের সঙ্গে দেখা করে তার দাদুর সাথে কথা বলে তটিনীর বাসা কোথায় তা জেনে নিতাম। এখন তো ভালোই হলো, আপনি তো তার ছোট ভাই, তিনি নেই তো কি হয়েছে, আপনি একটু সাহায্য করবেন প্লিজ, তাহলে খুব উপকার হতো। দীপা কথার মাঝে কথাগুলো উৎফুল্ল চিত্তে বললেও শেষের কথাটাই বিষণ্ণ শোনাল। আর এদিকে লেথ হাসবে না কাঁদবে ঠিক বুঝতে পারল না। শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো একটা বিষয় হলো। সে যে তাকে নিখোঁজ করেছে তার কাছেই এসেছে খোঁজ নিতে। সে বিষয়টি সামলাতে বলল, ভাই ইম্পর্ট্যান্ট এক কাজে কিছুদিনের জন্য বাইরে গিয়েছে, আর আমার দাদু অ্যাক্সিডেন্ট করে কোমায় আছে, তাই ভাইয়ের সঙ্গে কথা বলেও কোনো লাভ নেই। ভাই ভাই তার বিষয়ে তেমন কিছু জানে না, জানলে অবশ্যই আমি জানতাম, কারণ আমি যেমন তার ভাই তার সাথে তার বডিগার্ডও, তাই তার সব খবরই আমার কাছে থাকে। সত্য মিথ্যা গুলিতে এক নিঃশ্বাসে কথাগুলো বলে শেষ করল সে।
তার কথাগুলো শুনতে অবিশ্বাস করার মতো কিছু পেল না তারা। তবে তারা হতাশ হলো। শেষ আশাটুকুও নিভে গেল। তারপর তারা চলে যেতেই যাবে, তার আগেই সামিয়া ঘুরে বলল, আমার পরিষ্কার মনে একটা কথা বলতে চাই। এতে লেথ ললাটে ভাঁজ ফেলল। আবার না জানি কি আবোল তাবোল বলে, তাই সে গুরুগম্ভীর কণ্ঠে বলল, আগে আপনি এটা বলেন যে আপনার মন এত পরিষ্কার কেন? তার এমন কথায় সামিয়া ফোকলা এক হাসি দিয়ে বলল, ছোটবেলায় গরুর দুধ মনে করে সার্ফ এক্সেল খেয়ে নিয়েছিলাম, সেখান থেকেই আমার মন এত পরিষ্কার। তার এমন কথায় লেথ সহ দীপাও হতভম্ব হয়ে পড়ল। এটা আবার কেমন কথা? এই মেয়েটা আস্ত একটি স্টুপিড, কার সাথে কখন কিভাবে কথা বলতে হয় তাও শেখেনি। সামিয়া এবার বলল লেথকে সিরিয়াস ভঙ্গিতে, আপনার দাদু তো অসুস্থ, সে যখন সুস্থ হবে তখন না হয় আমরা আবার আসব, তাই আপনার নাম্বারটা দিলে ভালো হতো, তাহলে আপনার কাছে একটু খোঁজখবর নিয়ে তার বিষয়ে জানতে পারতাম। তার এমন কথায় দীপার মনে মনে খুশি হলো, যাক মেয়েটা এতদিনে একটা কাজের কাজ করছে। লেথু আর কিছু না বলে নাম্বার দিয়ে দিল। তারা নাম্বার নিয়ে চলে গেল। তারা চলে যেতেই লেথ উমাইরের কাছে কল দিয়ে বিষয়টা জানিয়ে দিল।